গাজীপুরের চান্দনা চৌরাস্তা জলাবদ্ধতা নিরসনের দাবিতে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা সার্বিক পরিস্থিতি পরিদর্শন করেন। জলাবদ্ধতার নিরসনে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ডক্টর মাজহারুল ইসলাম। উপস্থিত বাসন থানা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, 14 নং ওয়ার্ড বিএনপির সভাপতি আতাউর রহমান, 15 নং ওয়ার্ড বিএনপির সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ, গাজীপুর মহানগর যুবদলের সাবেক সহসভাপতি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম আকন্দ, বাসন থানা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি আবু বক্কর সিদ্দিক, 15 নং ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহেল রানা সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা এই পরিদর্শনে উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
ডুবে যায়, সেজন্য আজকের আমাদের পরিদর্শনে আসেন পরিদর্শনে আসেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আমাদের গাজীপুরের কৃতি সন্তান, আমাদের বাসনের কৃতি সন্তান ডাক্তার মাজহারুল আলম ভাই। প্রসঙ্গে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ কথা বলবেন।
হ্যাঁ, ওটাই।
আমরা আশা করি আপনারা অবশ্যই এখনো যারা এদিক সেদিক আছেন, আপনারা না এদিক সেদিক না থেকে অন্তত পক্ষে 10টি মিনিট সময় হলেও আপনারা আমাদেরকে সময় দিবেন।
হ্যাঁ, এই,
কারণ এই জলাবদ্ধতা শুধু আমাদের ব্যক্তিগত কোনো বিষয় নয়। এখানে আমরা যারা এখানে বসবাস করি, আমরা যারা এখানে থাকি, অবশ্যই আমাদের কিছু দায়বদ্ধতা আছে এই পানি নিষ্কাশনের ব্যাপারে। তাই আমি বলবো, অনতিবিলম্বে গাজীপুর সিটি কর্পোরেশনের যে নির্বাহী কর্মকর্তারা আছেন, যে প্রশাসক আছেন, তাদেরকে বলবো অনতিবিলম্বে এই চান্দনা চৌরাস্তা সহ আশেপাশের যে সকল এলাকায় জলাবদ্ধতা আছে, সেই সকল জলাবদ্ধতা দূরীকরণের জন্য অতি দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের চান্দনা উচ্চ বিদ্যালয় কলেজের অভিভাবক প্রতিনিধি সিরাজুল ইসলাম, আমাদের মাঝে উপস্থিত আছেন আবু বক্কর, আমাদের মাঝে উপস্থিত আছেন শহীদ ভাই।
বাজাবেন না, ওয়াল আছে।
এখন মানে রাজনীতিটাকে তৃণমূল মানুষের দোরগোড়ায় পৌঁছানো, এটাই এখন আমাদের উদ্দেশ্য। আমাদের তারেক রহমান সাহেব বর্তমানে বিএনপির মাধ্যমে যে 31 দফা ঘোষণা করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের গাজীপুরে চৌরাস্তাতে বৃষ্টির পানি হলে এই রাস্তাঘাট ডুবে যায়, সেটা পরিদর্শন করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাজহারুল আলম স্যার আমাদের এই গাজীপুর চৌরাস্তা পরিদর্শন করলেন এবং সিটি কর্পোরেশনে এসে সিটি কর্পোরেশনের ভার কর্মকর্তা আব্দুল মান্নান সাহেবকে বলে গেলেন যাতে এই চৌরাস্তা বৃষ্টি হলেই যে পানি ডুবে যায়, মানুষের দুর্ভোগ সৃষ্টি হয়। এইগুলি যাতে দ্রুত ব্যবস্থা নিয়ে মানুষের এই দুর্ভোগ থেকে মানুষ যাতে দ্রুত রেহাই পায় সেই ব্যবস্থা নেওয়ার জন্য বলে গেলেন। এবং সাথে আমরা গাজীপুর মহানগর শ্রমিক দলের আহ্বায়ক ফয়সাল আহমেদ সরকারের নির্দেশে আমরা সকলেই এই তার এই সফর সঙ্গী হিসাবে আমরা উপস্থিত ছিলাম। আসসালামু আলাইকুম।